আমাদের চলাফেরা যে সময়গুলো আমরা কোথায় না কোথায় কাটিয়ে দিই সময়গুলো। একটা জিনিস মাথায় সবসময় ভেবে রাখবেন, আপনি যে সময়টাকে অপব্যয় খরচা করছেন, অন্য কোনো মানুষের গায়ে ইফেক্টটা পড়বে না। শুধু খালি আপনি যে অপব্যয় সময়টাকে নষ্ট করছেন, আপনার প্রভাবটা আপনার গায়ে পড়বে, আপনার অসুবিধা হবে তাতে। আপনি যে এখন ইয়ং বয়স কিংবা আপনার প্রাপ্ত বয়স হয়েছে, যে সময়গুলো যে কাটিয়ে দিচ্ছেন, পরবর্তী গিয়ে আপনি আফসোস, কী আফসোস করবেন যে আমি আমার হাতে আর সময় নেই, কোনো প্রকার আর সময় নেই যে আমার ব্যস্ততার কারণ রয়ে দাঁড়াবে, সেটা আজ হোক কিংবা কাল হোক আপনার পড়বে, এটা সঠিক। তো আপনাদের এইটাই বলতে চাইছি আজকে, আপনারা মূল্যবান সময়টা আপনারা যে কোনো কাজে ব্যস্ততা হয়ে থাকুন, আর ব্যস্ততা হয়ে থাকলে আপনাদের চিন্তাটাকে দূর হয়ে যাবে। কেননা ব্যস্ততা থাকার মানে হচ্ছে চিন্তা দূর হওয়া। আপনি যে কোনো কাজে ব্যস্ত থাকবে আপনাকে চিন্তা হবে, কিন্তু আপনি যদি শুধু কিন্তু আপনি যদি অপব্যয় সময়গুলো নষ্ট করে দেন কিংবা আপনি সময়টাকে মানে মূল্যবান করছেন না, আপনার ইফেক্ট পড়বে। তবে সময়ের ব্যাপার, আপনি পড়বেন বিপদে। তো ছোট ভাইয়ের কথা যদি মেনে চলতে পারেন, আমি কী ধরনের মানুষ এসব চিন্তা ভাবনা না করি করে আপনি আপনার সময়টাকে কাজে লাগান, একদিন সফলতাও পাবেন, পরকালেও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি ভিডিওতে মতামত জানাবেন। বললাম না খারাপ বললাম না ঠিক বললাম, আপনার মতামত কমেন্ট বক্স দেওয়া রয়েছে, বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।